হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সকলে? সো গাইস, তোমাদের মাঝে নিয়ে আসলাম আরও একটি নতুন গেমিং ভিডিও নিয়ে। সো গাইস, আজকে যে ভিডিওটা অনেকটাই সুন্দর হতে যাচ্ছে প্রত্যেক দিনের ভিডিও মতো। সো গাইস, ভিডিওগুলো সবাই কন্টিনিউ করবা, আর কেমন লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবা না।
Got a gun!
সো গাইস, চলো ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, আমরা প্রথম ম্যাচের প্রথমেই কিন্তু গাইস দেখা এখানে আমরা একটা ম্যান পাওয়া যায়, তো তাকে কিন্তু গাইস এখানে আমি মায়েরা ক্লিয়ার করে দেই। আর ক্লিয়ার করার পরে কিন্তু গাইস দেখো এখানে আমি স্নাইপার খোঁজার জন্য আসছিলাম। সো গাইস, তারপর আমি এখান থেকে স্নাইপারগুলো নেই, মানে একটা স্নাইপারও পাই না আমি এখানে। তো যে কারণে কিন্তু গাইস আমাকে কিন্তু পুরো ব্লুজোন খুঁজে কিন্তু এখান থেকে স্নাইপার যেভাবে বাই করতে হবে। সো গাইস, এখানে কিন্তু গাইস অনেকগুলো ম্যান নামছে একসাথে, প্রায় দুই তিন স্কোয়াড। সো গাইস, আমি এখানে কিন্তু উপরে উঠি, আর ওঠার পর দেখি একটা ম্যান এখানে থাকে। তো তাই কিন্তু গাইস দেখো এখানে স্কেচ দিয়ে কিন্তু গাইস তিনটা শট মারি বা চারটা শট মারার পরে কিন্তু গাইস দেখো এখানে ওখানে ওটাকে ক্লিয়ার করে দেই।
Double kill.
করার পরে কিন্তু গাইস তারপরে এখানে আমি চলে আসি, আর এখানে একটা অলরেডি ডাবল এম টু একটা এম টু পেয়ে গেছি। সো গাইস, একটা ম্যাক্সি বেঞ্চ আসছিল, তো তাকে এই ম্যানটাকে কিন্তু গাইস দেখো ম্যাক্সি বেঞ্চে একটা জাতা মারছি, মারার পরে কিন্তু গাইস এম টুতে একটা শট মারছি, মারার পরে কিন্তু গাইস এখানে ডাউন হয়ে গেছে। তো গাইস এখানে কিন্তু গাইস আমি দুইটা শট মারি, পরার পরে কিন্তু গাইস এখানে ক্লিয়ার হয়ে যায়।
Triple kill.
আর আমি এখানে গ্লোয়ালটা ফাটাই, ফাটানোর পরে কিন্তু যেখানে আমি লোড করি সুন্দরভাবে। সো গাইস, এখানে লুট টুট করি, ঠিক আছে, সুন্দরভাবে লুট টুট করার পরে কিন্তু গাইস দেখো আমি এখানে যাইতেছিলাম আরও স্নাইপার খোঁজার জন্য, এমন সময় দেখি উপর বাসতে একটা ম্যান মারতেছে। তো আমি এখানে ঘাস হয়ে হওয়ার পরে পিক দেওয়ার চিন্তা ভাবনা করতেছে। তো যখনই পিক দিছে তখন কিন্তু গাইস দেখো এখানে আমি হেডশট মেরে দিছি ডাইরেক্ট মাথার ভিতরে। তো একটুখানি সময় পাই নাই, মানে একটুখানি মাথা বাই করছে, তাই কিন্তু গাইস এখানে হেডশট লেগে গেছে আরামসে।
Quadra kill.
সো গাইস, তারপরে আমি এখানে চলে আসি, মানে আমাকে এনিমি এখানে মাইরা দিছিল। দেওয়ার পরে কিন্তু গাইস এখানে আমি আবার নামি, আমার পুষার আমাকে নামাই দেয়, নামাই দেওয়ার পরে কিন্তু গাইস এখানে চলে আসি। তো দেখি একটা ম্যান এখানে আছে। তো এখানে কিন্তু গাইস দুইটা শট মারি, বডি শট মারার পরে কিন্তু গাইস দেখো এখানে Down করে দেয়।
Dominating.
আর ডাউন করার পর কিন্তু গাইস দেখো এখানে আমি একটু মেডিকেট করে নেই, কারণ আমার হেলথের অবস্থা খুবই খারাপ আসছিল, যে কারণে কিন্তু গাইস এখানে আমি মেডিকেট করে নিছি।
Help me.
সো গাইস, তারপরে আমি এখানে চলে আসি, আর এটা কিন্তু গাইস এখানে লাস্ট ফাইট। তো এই ফাইটটা কিন্তু গাইস অনেকটাই সুন্দর, অবশ্যই কন্টিনিউ করে পুরো ভিডিওটা দেখবা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা। সো গাইস দেখো এখানে একটা ম্যান থাকে, তাই কিন্তু গাইস দেখো এখানে হেডশট মেরে দেই। মারার পরে কিন্তু গাইস দেখো আমি কিন্তু অলরেডি কিন্তু গাইস পাঁচটা কিল করে ফেলাইছি। তো এখানে কিন্তু গাইস আমার ছয় ছয়টা কিল কমপ্লিট হয়।
Unstoppable.
তো এখানে আমার টিমমেট ওখানে ফাইট করতেছিল, ওখানে এনিমি ফাইট করতেছিল। তো আমি এখানে একটু ঘাস হয়ে দেখি পিক টিক দিলে যদি মারতে পারি। সো গাইস দেখো এখানে আমাকে মারতেছে, দেখে ফেলাইছে আমাকে। মারার পরে কিন্তু গাইস দেখো এখানে হেডশট মেরে দিছি। মারার পরে কিন্তু গাইস এখানে কিন্তু পুরোভাবে মানে কিলটা পাইতে একটু সময় লাগছে আর কি।
Rampage.
সো গাইস ভিডিওটা কিন্তু গাইস দেখো আরও অনেকটু সুন্দর আছে, ঠিক আছে। সো গাইস দেখো এখানে একটা ম্যান আকাশ থেকে নামতেছে, তাই কিন্তু গাইস দেখো এখানে আকাশে শট লাগাইতে পারি না, কিন্তু মাটিতে নামার পরে কিন্তু গাইস দেখো এখানে দুইটা শট মারি, একটা গ্লোয়ালের বাইরে দিয়ে একটা গ্লোয়ালের ভিতর দিয়ে মারার পরে কিন্তু দেখো
Killing
Spree.
এখানে ক্লিয়ার করে দিই ম্যানটা, ক্লিয়ার হয়ে যাওয়ার পরে কিন্তু গাইস দেখো আটটা কিল complete হয়ে যায়।
Need money for items.
এবং গাইস দেখো আমি এখানে আবারও মরে যাই, ঠিক আছে, মানে এমন একটা অবস্থা যে এখানে আবারও মরে গেছি। অনেক লবিটা অনেক হার্ড, কারণ গ্র্যান্ড মাস্টার উঠেছি আর গ্র্যান্ড মাস্টার ভিডিওটা তোমাদেরকে দিতে পারলাম না, এটাই দুঃখের বিষয়। সো গাইস দেখো এখানে ম্যানকে আমি মারতেছি বাট লাগতেছে না, ঠিক আছে, দুইটা গ্লোয়ালের কারণে।
Need equipment.
তো এখানে আমার এই জোনে কিন্তু গাইস এখানে ড্যামেজ খাইতেছে। তো এখানে কিন্তু গাইস আমি সুন্দরভাবে মেডিকেট করতেছি আর এখানে দেখি একটা ম্যান এখানে ফাইট করতেছে। তো ম্যানটা কিন্তু গাইস দেখো এখানে গ্লোয়ালের ভিতর দিয়ে তিনটা শট মারছি, তারপরে ডাউন হয় না।
Killing spree.
এরপরে কিন্তু গাইস তার যে টিমটা ডাউন করা কিলটা ওইটা কিন্তু গাইস আমি এখানে পায়ে যাই আর এখানে নয়টা কিল কমপ্লিট হয়।
Need equipment.
আর এখানে কিন্তু গাইস আমাকে দূরে থেকে কিন্তু গাইস গ্লোয়াল ফালানোর সময় কিন্তু গাইস দূরে থেকে মাইরা দেয়, আর মাইরা দেওয়ার উপর কিন্তু গাইস এখানে আমার ক্লিয়ার করে দেয়, ঠিক আছে। সো গাইস এই ছিল আজকের ভিডিও, ভিডিওটা বেশি বড় করলাম না। সো গাইস ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। সো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হবে তোমাদের মাঝে অন্য আরও একটি ভিডিও নিয়ে। খুদা হাফেজ।